Hello everyone, welcome back to my YouTube channel. আর একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তোমরা সবাই আশা করি খুব ভালো আছো। তো আমি এখানে একটা জায়গায় পিকনিক করতে এসেছিলাম। তো জায়গাটা এতটা সুন্দর, ভিডিও না করে পারলাম না। জায়গাটা চারিদিকে গাছপালায় ভর্তি, সামনেই নদী, খুব সুন্দর জায়গা। তোমরা চাইলে এখানে ঘুরতে আসতে পারো, পিকনিক করতে আসতে পারো। পিকনিক করার জন্য অনেক জায়গা আছে, অনেক স্পট আছে পিকনিক স্পটের জন্য। তো খুব সুন্দর জায়গা, আর চাইলে ঘুরতে আসতে পারো। তো এখানে ফটোশ্যুট করার জন্য ভিজিট করতে পারো তোমরা। খুব সুন্দর জায়গা, তোমাদের আসলেই খুব ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছ আমরা যেই দিন গিয়েছিলাম সেই দিনেও অনেক পিকনিক হচ্ছে। আর এইখানে নদীর সাইড ধরে ঢালাই রাস্তা চলে গেছে। আর এখানে চাইলে তোমরা নৌকাতে চাপতে পারো, নৌকাও আছে এখানে। খুব সুন্দর জায়গা, আসলে খুবই ভালো লাগবে। এখানে আসতে গেলে তোমাদের ফার্স্টেই উলুবেড়িয়া স্টেশন চলে আসতে হবে। উলুবেড়িয়া স্টেশন থেকে নেমেই তোমাদেরকে ওখান থেকে বাস ধরতে হবে। আটান্ন গেটের দিকে যেই সব বাস আসে ওই বাসেই তোমরা বেলারি বললে ওরা নামিয়ে দেবে। খুব সুন্দর জায়গা, চাইলে একবার ভিজিট করতে পারো। আজকের ভিডিওটা এখান পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।